लाल की श्री सदगुरुदेव भगवान की श्री वृंदावन दर्शन धाम की महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की यमुना रसरानी की समस्त सहचरी वृंद की जय जय শ্রীজির চরণে চরণ স্পর্শ করা যে চরণ রজ এই রজের অদ্ভুত মহিমা এই রাজ্য তো এই রজের মহিমা তারাই বুঝতে পারে বা তারাই প্রাপ্তি করতে পারে তারাই লাগাতে পারে যিনার ওপর শ্রীজির কৃপা আছে জিনাকে আর এই যে রস উপাসনার চর্চা আমরা এই রস উপাসনার চর্চা প্রথমত বৃন্দাবন আশ্রয় বৃন্দাবনের কৃপা প্রশিক্ষণের কৃপা ছাড়া কখনোই এই রসম্পাসনা তার বুদ্ধির বাইরে কারণ বুদ্ধি ব্রহ্মার দেওয়া কিন্তু যত বুদ্ধি ব্রহ্মার দেওয়া আর ব্রহ্মার বুদ্ধি ব্যাসদেবজিকে তখন ভগবান বলছে যে এই যে তোমার ভিতরে যে প্রশ্ন যে বেদের শিরোভাগ উপনিষদে যার বর্ণনা বর্ণনা করে তাকে আমি জানতে চাই দেখতে চাই ভগবান বললেন যে এই যে প্রশ্ন আমার প্রেরণাতেই তোমার হৃদয় কিন্তু হয়েছে তো যদি আমি না চাই তো তোমার হৃদয় এই কথা কখনোই আসতে পারতো না আমি তোমাকে জানাতে চাই যে বেদ পুর পুরাণে যে তুমি আমার বর্ণনা করেছো কারণ ব্যাসদেব যে ভগবানেরই অবতার তিনি বেদ উপনিষদ সব কিছু তিনি তো এখানে বলছেন যে যে তুমি আমার বর্ণনা করেছো তার থেকে আলাদা এক স্বরূপ আমার কিন্তু আছে ভগবান জানানোর জন্যে ভগবান নিজের জানাচ্ছেন বলছেন আমি তোমাকে এটা জানাতে চাই বলেই তোমার হৃদয় এমন প্রশ্ন এসেছে আগম নিগম পুরাণ আগুয়ার স্বরূপ যে রসের হৃদয়ে বলছেন যে আগম নিগম বেদ পুরাণের বেদ পুরাণে সমস্ত কিছু আপনি পাবেন বলছেন আগম নিগম পুরান আগোচার বেদ পুরানে আপনি এরকম রূপ কিন্তু এরকম লীলা আপনি পাবেন না হম তাই ভগবান বলছেন আমি জানাতে চাই তোমাকে হ্যাঁ এরকম রূপ যেটা তুমি যে গ্রন্থ তুমি যে উপনিষদ বেদ তাদের রচনা করছো তাতে কিন্তু এ বর্ণনা তুমি কারণ তুমি তো জানোই না কারণ আমি তোমাকে জানাতে চাই তাই তোমাকে আমি বলছি তাই তিনি তখন বলেন যে এই যে তোমার ভেতরে এই যে ইচ্ছেটা সেটা আমার আমার কৃপাতেই তুমি আমার এই স্বরূপের ভগবানের এই যে নবনিবৃত্তি নিকুঞ্জের যে লীলা যে স্বরূপ ভগবান নিবৃত নিকুঞ্জে সেখানে গিয়ে কি কী লীলা করে সেগুলো ওই যে বললাম যেটা আমি যেটা বললাম যে রাজা যখন দরবারে বসে থাকে আর টিনার কথা কিন্তু সবাইকে শুনতে হয় কিন্তু রাজা যখন চলে যায় তখন কিন্তু সেখানে রাজা রাজার রাজ চলে না সেখানে রানীর রাজ চলে সেখানে রানী যা বলবেন সেটাই কিন্তু হবে আর মানতে হবে রাজাকে সেখানে রাজার কোনো আদেশ চলবে না সেরকম নবনির্বৃত্তি নিকুঞ্জে যত নীলা দেখছেন এখানে ভগবানের সবকিছু নিকুঞ্জে সেখানে যে ভগবানের যে স্বরূপ সেটা কেউ জানতে পারে না কেন জানতে পারে না যতক্ষণ না ভগবান চায় কাউকে জানা জানাতে সেটা কিন্তু কেউ জানতে পারে না সেটা কিভাবে আমাদের কাছে পৌঁছে আচার্যগণের কৃপাতে আচার্যগণ কি করেছেন আচার্যগণকে কে না হচ্ছে স্মৃজির দাসী তিনা যখন বাইরে এসে তিনারা যখন যেমন কি রামীর যে দাসীগণ থাকে তিনারা সব জানে অন্দর মহলের খবর তিনারা যদি বাইরে এসে বলে তখনই সবাই জানতে পারে মানে ভিতরের খবর কেউ হয়তো রাজার কাছে মন্ত্রী আছে রাজার কাছের অনেক কাছের লোক আছে কিন্তু ভিতরের খবর কেউ জানে আর এই হচ্ছে সেই জিনিস নবনিবৃত্তির নিকুঞ্জ আপনি বলতে পারেন আমাদের বেডরুম গুপ্ত বেডরুম আর আর বাদ যেটা হচ্ছে বৈঠকখানা সেখানে সবাই সমস্ত সবকিছু ভগবান আসছেন সবার সঙ্গে কথা বলছেন সমস্ত লীলা সব কিছু হচ্ছে কিন্তু এই জায়গায় পৌঁছানোর জন্য প্রয়োজন আছে রাধা দানের কৃপা এবং শুভ ভা না হলে ওই জায়গায় আপনি প্রবেশ করে কখনোই প্রিয়া প্রিয়তের সেবা করতে আবার এবারে না জানতেও পারবে না জানা তো অনেক মানে যদি কৃপা না করে কখনোই আর এইটা জানতে হবে যে জীবনে কোনো না কোনো সন্তের সঙ্গে কানেকশন রাখতে হবে যদি জীবনে আপনার জীবনের সন্ত চলে এসছে তাহলে আপনি জেনে নেবেন আপনার কল্যাণ জন্মেই পাক কারণ আপনি যদি সন্তের কারণ সন্ত দর্শন হয় ভগবান তাকে সন্ত দর্শন জিনার এটি লাশ জন্ম বৃন্দাবন উপাসনায় সেই যেতে পারে যার এটা লাশ জন্ম কেন না বৃন্দাবন উপাসনা মার্গে যে প্রবেশ করে যায় সেখানে বৃন্দাবন কিন্তু কোনো ব্রহ্মার সৃষ্টিক নয় দিব আর বৃন্দাবনের দিকে যার মতি ঘুরে যায় তার হয়ে গেল এবার ওটা হৃদয় থেকে হওয়া যায় বাইরে থেকে নাটক করলে চলবে বাইরে নাটক করছি আমি রাধা রানীর ভক্ত আমি রাধে রাধে সব বলছি কিন্তু অন্তরে কিন্তু আমার ভাবনা অন্য সেটা কিন্তু আলাদা বলছেন হৃদয় থেকে তুমি যখন বৃন্দাবনকে নিজেকে দিয়ে দিয়েছো তাহলে জেনে নিতে হবে তুমি যেখানে তোমার মৃত্যু হোক বৃন্দাবনে যত দূরে তোমার মৃত্যু হোক তুমি কিন্তু যাবে বৃন্দাবন আর জীবনে একজন সন্ত চরণাশ্রয় অবশ্যই নেওয়া প্রয়োজন যে কোনো বৃন্দাবনে রসিক সন্তজনের আর এক দ্বিতীয় হচ্ছে প্রথম আপনাকে শ্রীজি দেখেন আপনার উপর শ্রীজি কৃপা করেন এবং একজন বৃন্দাবন রসিক সন্তজনের সঙ্গ আপনাকে যে দিক থেকে হোক ফোনের দিক থেকে হোক বা সাক্ষাতে হোক আপনার সঙ্গ করাবেই নাহলে আপনি বৃন্দাবনের নাম হয় বৃন্দাবনে আপনি যাবেন কিন্তু বৃন্দাবনের যে রস সেটা কিন্তু আপনি আস্বাদন করতে পারবেন না কেন আপনার উপরে সন্ত কৃপা রসিক বৃন্দাবনে গেছেন এরকম কত যাচ্ছে এখানেও এসে কত বলেছে যে আমি বৃন্দাবনে গেছি অমুক তবু বৃন্দাবনে করে করিয়েছে তাই জন্যই বলছেন যে যতক্ষণ আপনার জীবনে কোনো রসিক সন্ত সন্ত কোনো স্ত্রী পুরুষকে বলা হয় না সন্ত রসিক হচ্ছে কি একটি ভাব যেমন গোপী ভাব সেরকম হচ্ছে গোপী কোনো স্ত্রী যদি বলেন এরকম কোনো নয় আমি সন্তিদের মুখে শ্রবণ করেছি বলছেন গোপী ভাব হ্যাঁ গোপী একটি ভাব সেই রকম সহচরী ভাব সহচরী কোনো স্ত্রী পুরুষকে বলা হচ্ছে না সহচরী ভাব তো এটাই বলছি যে সন্ত একজন যে পুরুষকে সন্ত বলা হচ্ছে নারী এরকম কিছু নয় সন্ত তার আচরণ তার উপাসনাকে বলা হয় কোন দেহকে বলা হয় না এবার আপনি যখন কোনো বৃন্দাবন রসিকের সঙ্গ করছেন তখনই আপনি বৃন্দাবনকে ভালোবাসতে পারবেন তখন নিজের উদ্ধার করবেন কি করে সাধু সন্তের চরণে যদি না পড়ে আপনার উদ্ধার হবে সাধু সন্ত আপনাকে মার্গদর্শন করাবে এটা করো ওটা ওটা করো এটা করলে তোমার ভালো হবে তবে আপনি যেটা আমরা আলোচনা করছি আপনাকে পথ দেখাবে নাহলে আপনি তো এই যে সাধু সন্ত যে শব্দ ব্রহ্ম আপনাকে বলছে আপনার কানে ঢুকলে আপনি পাঁচটার মধ্যে একটা তো চেষ্টা করবেন পালন করা যদি নাই ঢুকে তাহলে আপনি এই বিষয় সম্পর্কে তো কিছু জানবেই না এই যে আপনাকে সাধু সন্তের করছে কেন যে তিনাদেরকে দেখে নিজেকে পরিবর্তন তাই বলছেন যে জন্য মানান্ত শক্তি তহ রাধিকার চরণ রেয়ু মানস্মরান বলছেন যুগ যে চরণ রচ এটা হচ্ছে বশীকরণ ভগবানকে বশীকরণ আর আমরা এখানে কি করি টুকতাক ফুক ফাঁক এইসব করছে বলছেন যে টুকতাক ফুক ফাঁক দরকার হয় যে ভগবানের স্মরণে নেই তার দরকার আর যেনারা ভগবানের গুরুজিদের তো স্পষ্ট বলেছেন বলেছেন এইগুলো এই যে তোমার জীবন পরিবর্তন করে দেবো তুমি এটা করো তোমার জীবনে অর্থ চলে আসবে তুমি এটা করো তোমার জীবনে সুখ চলে আসবে বলে এগুলো কিচ্ছু না এগুলো সব বেকার কথা কেউ আপনার জীবনে দুঃখকে দূর করতে পারবে না কেউ আপনার জীবনে অর্থের যে ভাব দরকার সেটা আপনাকে মেটাতে পারবে না কেউ আপনাকে আপনার পরিজনকে ফিরিয়ে দিতে পারবে না কেউ আপনার শরীরের রোগ দূর করতে পারবে না জেনে নিন যদি কোনো কেউ তার পিতৃপুরুষকে উদ্ধার করতে চায় সেটা হচ্ছে কেবল ভগবত নামে কারণ যাগযোগ্য তপস্যা ব্রত এগুলোতে কিন্তু সেরকম সামর্থ্য নেই কেন সামর্থ্য কারণ আপনি তো কোনোটাই ঠিক করে করছেন না জাগ করবেন ঘি দেখুন কিসের ঘি আছে ঘি শুধু কি যে কোনো যে এই যে আমাদের যে সরঞ্জাম আমরা যোগ্য তো কোনটা মানে একদম শুদ্ধ আপনি জানেন তপস্যা করতে বসবেন আপনার অনন্ত জন্মের পা আছে আপনার সামনে এসে ব্রত করবেন ব্রত করবেন কি করে ব্রত করবে সাংসারিক চিন্তা সাংসারিক চিন্তা করে ব্রত করছে ওতে আপনার পিতৃপুরুষ জীবনে সন্তুষ্ট হবে যাক জপ পিতৃপুরুষ সন্তুষ্ট ভাগবত করুন কাকে গিয়ে ভাগবত তাকে দিয়ে করবে রসিক সন্ত্রের দিয়ে ভাগবত করুন তাহলে বলবে না উম ভাগ মানে এগুলো কিছু কিছু জিনিস দেখেছি তো আমরা আমি তো এই জিনিসগুলো নিয়ে আগেও বলেছি কীর্তন করতে করতে বসে হঠাৎ না কীর্তন করতে করতে দুজন নেই গেঞ্জিপুর আছে হরে লেখা কোথায় রাস্তার ধারে ধারিয়ে বলুন এবার আপনি যে পিতৃপুরুষের জন্য বা আপনার নিজের কোনো জন্য আপনি কাজ করছেন আপনি কাকে দিয়ে বানাচ্ছেন এই জন্যে বলতে হয় যে আপনি না ব্রত না তপস্য না হোম যোগ্য কোনো কিছু দিয়ে আপনি আপনি নিজেরও কল্যাণ করতে পারবেন না আর আপনি আপনার একুশ পিড়ি আপনি উদ্ধার করতে পারবেন না কি করে পারবে নাম আর পারবেন হন এবং রসিক যে কোনো মহাপুরুষের চরণাশ্রিত চরণ আসছে যখন প্রহল্লাদি বলেছিলেন যে আমার পিতা তো আমার পিতাকে আপনি নরকে পাঠাবেন না তখন ভগবান নিশ্চিন্ন ভগবান বলেছিলেন তোমার পিতাকে নরকে পাঠানো তোমার পিতা তোমার বলার আগে তোমার পিতা চলে গেছে যেখানে যাওয়া তোমার পিতা কি নরকে যাবে তোমার একুশ পিড়ি একুশ পিড়ি গত সাত আর আসছে কত না একুশ চোদ্দ গত মানে যারা চলে গেছে সাত আর আসবে চোদ্দ তোমার উদ্ধার হয়ে গেছে কেমন ভক্ত প্রহল্লাদজির চরিত্র যদি পড়ে শোনেন প্রহল্লাদি কতগুলো বারগ্রত করেছিলেন কতগুলো অহমযজ্ঞ করেছিলেন যে যার জন্য ভগবান বেয়াল চিরে বেরিয়ে চলে আসেন ওই স্বরূপ নিয়ে স্পেশালি প্রহল্লাদজির জন্য তিনি প্রকট হয়েছিলেন কেন প্রকট হয়েছিলেন কেন প্রহল্লাদজি কি করেছিলেন নাম নিয়েছিলেন স্মরণ স্মরণাগত পাহাড় থেকে ফেলে দিচ্ছেন ভগ প্রভু চরণ আশ্রয় আমাকে এটা মনে করলেন যে প্রভু আমাকে বাঁচিয়ে নেবেন পাহাড় থেকে ফেলে দিচ্ছেন প্রভু কোলে করে নিয়ে থাকে আগুনে জ্বালিয়ে দিচ্ছেন আগুন হোলি কাপুরে ছাই হয়ে গেলো কিন্তু তিনি বসে হারি হে হারি হে হারি তাহলে তুমি যদি নিজের কল্যাণ করতে চাই ওই জন্য গুরুজি বলেন কোন তুক তাক এই যে বলে এইগুলো করে তুমি তোমার দুঃখকে অনেকে যাই না একটা মাদুলি দাও আমি এই মাদুলিটা বলে আমার দুঃখ বা আমি কাউকে বসে করবো বসে যদি কখন করতে চাও রোজ রোজ লাগাও আর রাধা রাধা জব করো তোমার সব হয়ে যাবে ব্রজ রোজ লাগাও রাধা রাধা জব করো হির চাষি পাঠ করো তোমার সব মনস্কামনা পূর্ণ থেকে করো তো কিছু সময় কিছু করবে না যাচ্ছ কার কাছে না যে তোমাকে যে না একটা মাদুলি দেবো আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে ভাই সে যদি সবকিছু করে ফেলতে পারতো তো সে ওই দু হাজার পাঁচ হাজারের জন্য ওখানে বসে আছে তাহলে সে তো সে তো টাকার ফ্যাক্টরি খুলে ফেলতো গাছ টাকার গাছ করে ফেলতো না না সে যদি সেই সে যদি তুপ ফাঁ খুপফা করে লোকের করলেন করে ফেলছে হ্যাঁ দেখবেন কিছু কিছু মহাপুরুষজন আছে এই সমস্ত যে নেই নয় মহাপুরুষদের যিনারা নামের মাধ্যমে করছে বিনা লোভে যিনারা নাম নামে নাম ছাড়া কিছু জানে না সে সমস্ত মহাপুরুষদের এই সমস্ত শক্তি পাওয়ার আপনার মনের কথা বলে থাকে দেবেন আপনাকে আপনার কিভাবে আপনাকে কি কি করতে হবে সেগুলো আপনাকে বলবেন কিন্তু তিনাদের মধ্যে কি থাক শুধু ভগবত নাম আপনার আপনি দূরে বসেন কিন্তু আপনার মনের কথা বুঝে যান কি করে বোঝেন না আপনার যে মনের কথাটা নামের বলে তা তার ভিতরে প্রকাশিত হয়ে যাচ্ছে আপনি দু হাজার পাঁচ হাজার পাঁচশো টাকায় হাজার টাকা তার কাছে গিয়ে বলছেন আমার একটা দিন আমার দুঃখ চলে যায় আমার ছেলে চাকরি হয়ে যাবে আমার মাদুলি দিলে আমার ঘরে শান্তি আসবে আমার নাতি হবে আমার ছেলে হবে তাহলে সে যদি একটা মাদুলি বা একটি ভূতি ইত্যাদি দিয়ে তোমার যদি সব দুঃখ কষ্ট দূর করে দিত তাহলে দু দূর কষ্ট টাকার জন্য সে বসে আছে কেন তাহলে সে তখন টাকা গাছ লাগিয়ে নিত তাহলে সে কি জিনিস আরে যারা ঠকাচ্ছে তাদেরকে চিনতে শেখো সত্য পথে চলো দেখো তোমার কি হয় দুঃখ নিবারণ করতে দুঃখ তোমার নিবারণ হবে না কুকর্ম করেছ অনন্ত জন্ম ধরে সেগুলোকে তোমাকে ভোগ করতে হবে না একদিন ভাবছো আমি আহ ওই টুক তাকুক করে মাদুলি ঝুলি দিয়ে আমি আমার সব দুঃখকে আমি তটকা করে মোটকা করে ওই সমস্ত করে আমি মানে হ্যাঁ পার পেয়ে যাবো আবার কি ব্রত করে আমি আমার সবকিছু দূর করে নেবো কষ্ট পেয়ে ইত্যাদি বলছেন এইগুলো তোমার জীবন তোমার যেটা হওয়ার সেটা তোমাকে ভোগ করতে হবে আর ওগুলো হচ্ছে তোমার পুরনো গোলার ধান যেমন আগের বছরের ধান কোথায় জমা আছে গোলাতে এবছর আপনি এখন যে ভজন করছেন এটা আপনার নতুন জমা হচ্ছে কি বললাম এখন যেটা করছেন এটা নতুন হচ্ছে কিন্তু পুরনো যে স্টক আছে আপনি কি চাইবেন পুরনোটা তো শেষ হোক তারপর নতুনটা তো শুরু হবে আগে পুরনোটা শেষ হোক তারপর এখন যে করছেন এটা এবারে পরে আপনি তার ফল পাবেন তাই বলছেন যে ভগবানের নাম আশ্রিত ভগবানের চরণ আশ্রিত যতক্ষণ না হচ্ছে সন্তজনের আশ্রিত বৃন্দাবন ধামের আশ্রিত আপনি কোনোদিন সুখী হতে পারবেন না আপনি আপনি কারোর কল্যাণ কি করে করতে পারেন যদি আপনি তাকে একবার বলছি যদি কারোর করতে চাও তো তাকে একবার রাধা বলো কৃষ্ণ বলো তবে তুমি তার কল্যাণ করছো আর তুমি তাকে এক খাইয়ে দিলে এতে কিন্তু তার কল্যাণ হবে না আর খিদে তার আবার কিন্তু পাবে কতদিন তুমি তাকে খাওয়াবে তোমার যদি সেরকম অবস্থা না থাকে তাই কারো যদি কল্যাণ করতে চাও তাকে নাম করার চৈতন্য মহাপ্রভু ঝুলি নিয়ে যাচ্ছেন নিত্যানন্দ প্রভু যাচ্ছে বলছেন মা ভিক্ষান দেবী আটা চাল বার বলে না এগুলো দরকার নেই একবার বলে দে তা কল্যাণ হয়ে গেল যদি নিজের কল্যাণ চান অর্থ চান খুশি চান সুখী চান নিজে যেটা সব পাবে তার জন্য আপনার কি হবে বৃন্দাবন রান করুন চরাসি পাঠ করুন আর নিজের আচার ঠিক রাখুন আচার ব্যবহার ঠিক রাখুন আচরণ ঠিক রাখুন আপনার জিহার নাম উচ্চারণ আপনার প্রত্যেকটা পিতৃপুরুষকে উদ্ধার করে আপনার জিহার নাম উচ্চারণ আপনার আসছে জেনারেশন কে উদ্ধার করবেন কি বললাম আপনি ভাব কোনোদিন ভাববেন না যে আমার এই কুত্তাক কুৎপাক ইত্যাদি করে আমি আমি সুখী হয়ে যাব আমার কল্যাণ হয়ে কোনোদিন হবে না যদি আপনি ভগবত আশ্রিত না হয়ে থাকে ভগবানের নাম জপ করুন ভগবানের নামের আশ্রয় থাকুন নাম জপ হচ্ছে না মন বিচলিত ঠিক আছে প্রভুর আশ্রয়

এবং তোর সুখে তোর যে পুরো পরিবার সবার দায়িত্ব আমার শুধু এজন নয় একুশ সাত চলে গেছে আর যে আসবে দায়িত্ব আমার আমি তাদের আমি তাদের বললাম তুমি ভজন করো দেখুন স্থিতি মহাপুরুষগণ যে বাণী বলে ওই জন্য আমি কালকে বলছিলাম মহাপুরুষদের বাণী যদি আপনি না মানেন মা পুরুষদের কথা যদি আপনি না মেনে চলেন আপনি আমরা এখন কার কথা শুনছি না আছে আচার ব্যবহার আপনার সঙ্গে যে কথা বলছে বারবার তুই পান খাচ্ছে ইত্যাদি নেশা ভাঙ করছে এবং আপনার সামনে বসে বলছে আমাকে আমি তোমাকে এইটা দিচ্ছি তুমি এইটা এইটা করো আর আমাকে এই পয়সা দাও দিলে তোমার তুমি সুখী হয়ে যাবে তোমার জীবনে কোনো বিপদ থাকবে না আমি তোমাকে বলছি বলে না একবার একটা কি উঠেছিল না মানে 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 কি বলবো একজন দেখছি এখানে প্রচুর ভিড় হচ্ছে যেমন এখন মহাপুরুষদের কাছে যান মহাপুরুষদের চরণে বসুন যার তার কাছে যাচ্ছি এটা সেটা শুনছি উল্টো পাল্টা কাজ করছি ওতে আমাদের কোনো কাজ হচ্ছে না আর দেখতে দেখতে সময়ও শেষ একসময় চলে গেল কোনো লাভ নয় তাই এখানে বলছেন যে সত্য অশিকারণ নিয়ে চূর্ণ মানান্ত সাথে যদি বশ তুমি করতে পারো ভগবানকে তাহলে সৃষ্টিতে আর তোমাকে কোনো কিছু কারণে সৃষ্টি পুরো ভগবানের কথাতেই চলে তো পুরো সৃষ্টি যদি ভগবানের কথাতে চলে আর ভসেই সেই ভগবান পর ব্রহ্মকে যদি তুমি বশে করতে পারো সে হচ্ছে শুধু কেবল আর কেউ চরণ রয়েছে তুমি এই পর ব্রহ্মকে তুমি বসে আনতে পারো তো তার জন্য আমাদের কি করতে হবে না ভগবান তখন এই এই যে রূপ শুধু নিকুঞ্জেই প্রকট হয় এবং নিকুঞ্জেই থাকে বাইরে কোথাও তুমি এই রূপ আমার দর্শন করতে ভাবে না যে ভগবান শ্রীকৃষ্ণ সখীদের সঙ্গে বিবরণ করছেন ইত্যাদি ইত্যাদি অনেক এই গভীর আমরা যাবো আরো ধীরে ধীরে তো এ বড় মহিমাময় লালিজুর চরণ মহিমা কিভাবে করা যেতে পারে যতই বলি ততই ভাবি লাজরিজুর চরণরজ কি মহিমা আমরা বলবো যখন চরণরজকে হাতে নিই তখন ভাবি যে এই রজ আমাকে স্পর্শ করছে মানে এই রজ শ্রীজিকে স্পর্শ করেছে আগে তারপরে শ্রীজি কৃপা করে সেই রজকে আমাকে স্পর্শ ভাবল। ওই রজের ওপর আগে শ্রীজি টিনা চরণ রস স্পর্শ করিয়েছেন তারপর সেই রজ আমার হাতে এসছে যখন গিয়ে তখন ভাবি যে এই রজের মহিমা কাকে বললো কারণ বৃন্দাবনকে আর এই রজ যতক্ষণ না আপনার মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু আমি নবনিবৃত্তি নিকুঞ্জে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দুহাত জোরে করে বসে থাকে সেই রূপ আপনি দর্শন করতে পারবেন না যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের হাতে শ্রীজি আহ চরণ কহলকে নিয়ে সুন্দর করে সাজাচ্ছেন এগুলো শুধু কেবলের নিপুঞ্জে দর্শন আর সেগুলো কেবল আর কেবল এছাড়া অন্য কারোর সামর্থ্য রুদ্র শুকন ভীষ্ম ভীষ্মই বড় বড় মহাভাগবর জন্য এরকম স্বরূপের দর্শন পান তাই আমরা অনেক কি যে এবং বৃন্দাবন ধাম আমাদের উপর অশেষ কৃপা করেছেন যে আমরা আজ বৃন্দাবন বলতে পারছি বৃন্দাবন ধামের আশ্রয় নিতে পারছি এ তো কৃপাতেই সম্ভব তো আমাদের অবশ্যই এই যে আমরা সহচুরি ভাবের যে আলোচনা আমরা করছি যে কি কি করলে আমরা সহচুরি ভাব

श्री हरिवंश राधर